আপনাকে যে সম্মান জানিয়ে কথা বলে না, তার সঙ্গে সম্পর্ক বজায় রাখার চেয়ে কঠিন কাজ হয়তো এই পৃথিবীতে আর নেই। সেই ব্যক্তি কে সেটি মোটেও গুরুত্বপূর্ণ নয়। সে হতে পারে আপনার কলিগ, দৃশ্যত কোনো ঘনিষ্ঠ বন্ধু অথবা আপনার পরিবারেরই কোনো সদস্য। আপনার প্রতি অসম্মান সবার আগে আপনার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয় এবং এরপর আপনি নিজের মর্যাদা সম্পর্কেই সন্দিহান হতে শুরু করেন। একটি কথা স্পষ্ট করে বলতে চাই, কখনো কখনো আপনি অপরের অসম্মানজনক আচরণ সহ্য করবেন না। আপনি শক্তিমত্তার সঙ্গে রুখে দাঁড়ান এবং নিজের হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরিয়ে আনুন। কিভাবে সে কথা বলার জন্যেই আজ আমরা বসেছি। আজ আমরা আপনাকে ছয়টি কার্যকর পন্থা শিখিয়ে দেব, যার মাধ্যমে আপনি অসম্মানজনক আচরণ করা ব্যক্তিদের পরাভূত করতে পারবেন। তাহলে আসুন, বসুন এবং দেখুন আজকের ভিডিও। আপনারা দেখছেন HAH SUCCESS চ্যানেল, সঙ্গে রয়েছি আমি আবু মারজান। প্রথম কৌশল, নিজের সীমারেখা নির্ধারণ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজই হচ্ছে এটি। আপনাকে আপনার ব্যক্তিগত সীমারেখা বা গণ্ডি নির্ধারণ করতে হবে। আপনি যদি এই আশায় বসে থাকেন যে অন্যরা অটোমেটিক্যালি বুঝে যাবে যে তারা আপনার সঙ্গে কোন আচরণটি করবে আর কোনটি করবে না, তাহলে আপনি মারাত্মক ভুলের মধ্যে রয়েছেন। এর মাধ্যমে আপনি নিজেই আপনাকে ব্ল্যাকমেইল করার উপকরণ অপরের হাতে তুলে দিয়েছেন। এর পরিবর্তে আপনাকে অত্যন্ত স্পষ্ট ও পরিষ্কার ভাষায় বলতে হবে যে কোন কোন কথা বা আচরণ আপনি সহ্য করবেন এবং কোন কোন কথা বা আচরণ আপনি সহ্য করবেন না, বরং সেগুলো আপনার রেড লাইন। আপনি বিশ্বাস করুন আর নাই করুন, বাস্তবতা হচ্ছে মানুষ আপনার সঙ্গে সেই আচরণ করে যা আপনি তাদেরকে করার অনুমতি দিয়েছেন। কাজেই আপনি যদি একবার কাউকে আপনাকে অসম্মান বা অপমান করে কথা বলার সুযোগ দেন, তাহলে নিশ্চিত থাকুন তার এই আচরণ চলতেই থাকবে। আমি নিজে এই শিক্ষাটি অনেক মূল্য দিয়ে শিখেছি। একসময় আমি ভাবতাম যদি সবার সঙ্গে সদয় আচরণ করি তাহলে সবাই আমাকে সম্মান জানাবে। বলুন তো তারপর কি হয়েছে? হ্যাঁ, আমি যা ভেবেছিলাম তা কখনোই হয়নি। যতক্ষণ পর্যন্ত আমি সম্বিত ফিরে না পেয়েছি, নিজের সীমারেখা নির্ধারণ না করেছি এবং স্পষ্ট করে সবাইকে বলে না দিয়েছি যে কোন আচরণটি আমার কাছে গ্রহণযোগ্য এবং কোনটি নয়, ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই পরিবর্তিত হয়নি। মনে রাখবেন, চুপ থাকার মাধ্যমে আপনি অপরের সম্মান অর্জন করতে পারবেন না। আপনি কেবল তখনই সম্মান অর্জন করতে পারবেন যখন আপনি নিজের এবং নিজের মর্যাদার জন্য লড়াই করবেন। এই পথে আপনাকে কঠোর হতে হবে, তবে কারোর সঙ্গে বেয়াদবি করবেন না। উদাহরণ দিচ্ছি, যদি আপনার কথার মধ্যে কেউ কথা বলে ওঠে কিংবা আপনাকে থামিয়ে দেয়, তাহলে অত্যন্ত সম্মান প্রদর্শনপূর্বক তাকে বলুন, কথা বলার সময় পারস্পরিক সম্মান জানানো আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আগে শেষ করে নেই, তারপর আপনি কথা বলুন।
প্রথম প্রথম এই বাক্যটি বলা আপনার জন্য কঠিন হবে, কিন্তু মনে রাখবেন এই অনুভূতি স্বল্প সময়ের জন্য থাকবে। আপনি এভাবে যে সম্মান অর্জন করবেন, নিশ্চিত থাকুন তা আপনাকে অনেক বেশি শক্তিমত্তা যোগাবে। এই অনুভূতি অন্য কোনোভাবে অর্জন করা সম্ভব নয়। আপনি সবসময় এই বাক্যটি নিজেকে বলতে থাকুন। নিজের জন্য সীমারেখা নির্ধারণ করে দেওয়ার মাধ্যমে সম্মান অর্জিত হয়, নীরবে সহ্য করার মাধ্যমে নয়। সুতরাং একটি গভীর নিঃশ্বাস নিন, নিজের সীমারেখা বা গণ্ডি নির্ধারণ করুন এবং স্পষ্ট করে নিজের বক্তব্য তুলে ধরুন। দ্বিতীয় কৌশল, শক্তির খেলায় অংশ নেবেন না। তিক্ত বাস্তবতা হচ্ছে, যারা আপনার সঙ্গে অসম্মানজনক আচরণ করে তাদের লক্ষ্য একটাই, আপনাকে ক্ষুব্ধ করে তোলা। আপনাকে শক্তির খেলায় টেনে নিয়ে তারা আনন্দ পায়। তাহলে আপনি যদি রেগে যান, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান বা আক্রমণ করেন, তাহলে জেনে রাখুন আপনি ঠিক সেই কাজটি তাদেরকে উপহার দিলেন যা তারা করতে চেয়েছিল। আপনি যত বেশি রেগে যাবেন তত বেশি নিজের ওপর নিয়ন্ত্রণ হারাবেন এবং আপনার নিয়ন্ত্রণ তাদের হাতে চলে যাবে। কিন্তু আপনি যেটি করবেন সেটি জেনে রাখুন। মাথা ঠান্ডা রেখে শান্ত থাকুন। আমরা কথা বলছি না যে তারা যা খুশি তাই করবে এবং আপনি কিচ্ছু বলবেন না। আমরা বলতে চাই তারা যেন আপনাকে ক্ষুব্ধ করে দিয়ে আপনার নিয়ন্ত্রণ তাদের হাতে নিতে না পারে। যখন আপনি শান্ত থাকবেন এবং কোনো প্রতিক্রিয়া দেখাবেন না, তখন পরিস্থিতি সম্পূর্ণ তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তারা বুঝে যাবে তারা যত চেষ্টাই করুক না কেন আপনার কাছ থেকে তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া আদায় করতে পারবে না। আপনি যত যা কিছুই করুন না কেন, নিজেকে নিয়ন্ত্রণ করার চেয়ে সহজ কৌশল আর নেই। তারা কি করবে সেটা তারা ঠিক করুক, আপনি আপনার মেজাজ নিয়ন্ত্রণে রাখুন। এরপর কেউ যখন আপনাকে অসম্মান করে কথা বলবে, তখন তার সঙ্গে তর্কে গিয়ে নিজের শক্তিমত্তা প্রদর্শন না করে দুই কদম পিছিয়ে আসুন। এভাবে যে আপনাকে ক্ষুব্ধ করে তর্ক বা মারামারি শুরু করতে চেয়েছিল তাকে আপনি সম্পূর্ণরূপে পরাভূত করে দিলেন। তৃতীয় কৌশল, তাদের সঙ্গে সম্পর্কের মাত্রা কমিয়ে দিন। যারা আপনাকে অপমান করে তাদের হাত থেকে রক্ষা পাওয়ার একটি কার্যকর পন্থা হচ্ছে তাদের সঙ্গে সম্পর্ক সীমিত করে ফেলুন। আমরা জানি অনেক সময় এদের হাত থেকে বাঁচা একেবারেই সম্ভব নয়। হতে পারে ওই ব্যক্তি সহকর্মী বা পরিবারের কেউ কিংবা ঘনিষ্ঠ বন্ধু যার সঙ্গে কথা বলতেই হবে। কিন্তু ভালো খবর হচ্ছে তাদের সঙ্গে কতটা কথা বলবেন, তাদেরকে কতটা সময় দেবেন সেটি নির্ধারণ করার ক্ষমতা আপনার হাতেই রয়েছে। আমি আগে ভাবতাম যার সঙ্গে সারাক্ষণ উঠা বসা করতে হয় তার কথা ও আচরণ আমাকে সহ্য করে যেতে হবে, কিন্তু পরে দেখলাম এই ধারণাটি সঠিক নয়। তার সঙ্গে সম্পর্ক পুরোপুরি ছিন্ন না করেও তার আচরণের প্রভাব কমিয়ে ফেলা সম্ভব। যদি সে আপনার কলিগ হয় তাহলে জরুরি প্রয়োজনেই কেবল তার সঙ্গে কথা বলুন।
যদি সে আপনার পরিবারের সদস্য বা বন্ধু হয়, তাহলে অপ্রয়োজনীয় এবং উত্তেজনা সৃষ্টিকারী কথাবার্তা পরিহার করুন। এখানে একটি জরুরি কথা, এ ধরনের টক্সিক বা বিষাক্ত মানুষদের সঙ্গে যত বেশি ওঠা বসা করবেন, তত বেশি আপনি ক্লান্ত হয়ে পড়বেন এবং আপনার কার্যক্ষমতা হ্রাস পেতে থাকবে। আর আপনি যে তার সঙ্গে সম্পর্কের মাত্রা কমিয়ে দিলেন তা ঘোষণা দিয়ে বা ঢোল পিটিয়ে বলার দরকার নেই, আপনার নিজের জানা থাকলেই চলবে। আপনি আগুন থেকে যত দূরে থাকবেন তত বেশি তার উত্তাপ ও ধোঁয়া থেকে বাঁচতে পারবেন। চতুর্থ কৌশল, নীরব থাকুন। এটি হচ্ছে অন্যতম শক্তিশালী কৌশল। মেজাজ বিগড়ে যাওয়া কথা শুনলেই ঝগড়া বাঁধিয়ে দেওয়ার প্রয়োজন নেই। অনেক সময় নীরবতাই হচ্ছে শ্রেষ্ঠ জবাব। এ ধরনের মানুষ চায় আপনাকে ক্ষুব্ধ করে আপনার সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দিতে, কিন্তু আপনি যখন চুপ থাকেন তখন তার সব পরিকল্পনা নস্যাৎ হয়ে যায়। তার জন্য এর চেয়ে বড় শাস্তি আর কিছু হতে পারে না। আপনার নীরবতাই হচ্ছে আপনার শক্তি। নীরবতা হচ্ছে আপনার ব্যক্তিত্বের গভীরতা ও শক্তিমত্তার প্রমাণ। এর মাধ্যমে আপনি এক ঢিলে দুই পাখি মারলেন, আপনার সম্মান রক্ষা করলেন, সেই সঙ্গে অপ্রয়োজনীয় কথা কাটাকাটি থেকে বেঁচে রইলেন। পঞ্চম কৌশল, আপনি নিজেকে বলবেন না যে দোষ আমার। আপনার সঙ্গে যখন কেউ অসম্মানজনক আচরণ করে তখন আপনি ভাবতেই পারেন যে সে আপনার মর্যাদা ক্ষুণ্ণ করেছে। তবে একটি কথা স্পষ্টভাবে জেনে রাখুন, তাদের এই আচরণ যতটা না আপনার পাওনা, তার চেয়ে বেশি তাদের নিজেদের চরিত্রের বহিঃপ্রকাশ। যারা অপমানজনক আচরণ করে তারা সাধারণত তাদের দুর্বলতা, টেনশন, স্ট্রেস ও সমস্যা অন্যের ওপর চাপিয়ে দেয়। আপনি যদি একথা বুঝতে পারেন এবং তাদের কথা সিরিয়াসলি না নেন, তাহলে আপনার ঘাড় থেকে একটি বড় বোঝা নেমে যাবে। আপনি যদি নিজেকে অপরাধী না ভাবেন, তাহলে খুব সহজে পরিস্থিতি হ্যান্ডেল করতে পারবেন। অন্যের আচরণের উপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই, কিন্তু সেই আচরণের বিপরীতে আপনি কি প্রতিক্রিয়া দেখাবেন তার পুরো নিয়ন্ত্রণ আপনার হাতে থাকতে হবে। ষষ্ঠ কৌশল, যদি প্রয়োজন হয় সরে যান। এ ধরনের মানুষের কাছ থেকে অনেক সময় সটকে পড়ার প্রয়োজন হতে পারে। আপনার সঙ্গে যদি একের পর এক অসম্মানজনক আচরণ হতে থাকে এবং আপনি কোনো প্রত্যুত্তর না দেন, তাহলে পরিস্থিতি শান্ত থাকবে ঠিকই, কিন্তু এভাবে দীর্ঘকাল চালিয়ে গেলে আপনার আত্মবিশ্বাস দুর্বল হয়ে যাবে। এই দুর্বল আত্মবিশ্বাস আপনাকে ধ্বংস করেও ফেলতে পারে। দূরে চলে যাওয়া কোনো অবস্থায় দুর্বলতা বা পরাজয় নয়, বরং এটি আপনার শক্তিমত্তা। আপনি নিজেকে বলুন, আমি এই অবস্থা দীর্ঘদিন চলতে দেব না। এর অর্থ আপনি নিজের পথ নিজে বেছে নিচ্ছেন, অন্য কেউ নয়। সবার সামনে নিজেকে প্রমাণ করার জন্যে অসম্মানজনক আচরণ সহ্য করে যাওয়ার কোনো মানে হয় না। মনে রাখবেন, যে ব্যক্তি আপনাকে ইচ্ছাকৃতভাবে অপমান করতে চায় তার সামনে নিজেকে যতই ব্যাখ্যা করুন, যতই নিজেকে মেলে ধরুন, সে পরিবর্তিত হবে না।
যে পরিবেশে আপনার সম্মান নেই সেই পরিবেশ থেকে দূরে চলে যাবেন নিজের আত্মিক প্রশান্তির জন্যে। যে পরিবেশে সবাই আপনাকে সম্মান জানায় এবং আপনার মর্যাদা বোঝে, তেমন পরিবেশে থাকা আপনার অধিকার। আপনি সেই অধিকার ভোগ করুন। তবে দূরে চলে যাওয়া কিন্তু সবসময় একই রকম হয় না। কখনো একটি গুরুত্বহীন তর্ক থেকে নিজেকে সরিয়ে নেওয়াও কিন্তু চলে যাওয়ার অর্থই বহন করে। আবার কখনো একটি পুরনো সম্পর্ক ছিন্ন করা বা যে কর্মস্থলে কেউ আপনার মর্যাদা উপলব্ধি করতে পারে না সেটি ত্যাগ করাও একই অর্থের বহিঃপ্রকাশ। এ ধরনের সিদ্ধান্ত সহজ নয়, কিন্তু অনেক সময় জরুরি হয়ে পড়ে। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যে কথাটি আমরা অনেক দিন ধরে বলি না সেটি আজ আবার বলছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার কথা এজন্য বললাম যে আমাদের চ্যানেলের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী আমাদের ভিডিও যারা দেখেন তাদের মধ্যে প্রতি একশো জনে মাত্র বিশ জন সাবস্ক্রাইব করেন, বাকি আশি জনই সাবস্ক্রাইব না করে চলে যান। আমরা আমাদের চ্যানেলের দর্শকদের কৃপণ ভাবতে চাই না। সেই সঙ্গে ভিডিওটি সম্পর্কে আপনার ভালো লাগা, মন্দ লাগা, প্রস্তাবনা ও মন্তব্য কমেন্টের ঘরে লিখে জানান। আমরা সবসময় আপনাদের মূল্যবান পরামর্শ শোনার অপেক্ষায় থাকি। মনে রাখবেন, আজ আপনাকে এমনভাবে কাজ করতে হবে যাতে আপনার ভবিষ্যৎ আপনার কাছে কৃতজ্ঞ থাকে। আপনাদের প্রত্যেকের সাফল্য কামনা করছি। ভালো ও সুস্থ থাকুন।